নমস্কার বন্ধুরা, শুভসন্ধ্যা। আমি আবার নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ দুপুরে পশ্চিম মেদিনীপুরের ইন্দা খড়গপুর নিয়ার কেজিবি কলেজের কাছে একটা রেস্টুরেন্টে খেতে গেছিলাম। চলুন দেখাই আমরা কি কি খেলাম সেখানে। আর আমার ব্লগ কেমন লাগছে জানাতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা অপেক্ষা করতে হবে। ছবি তুলে। একটা গাড়ি।